জানি এই ভিডিওটা দেখার পর আমাকে অনেকেই অনেক কিছু বলবে, পিশাচ, নোংরা, অনেক কিছুই বলবে, কিন্তু একটা প্রাণের মূল্য তো অনেক। দেখো এখনও কিন্তু বেঁচে আছে, বুঝতে পারছো তো? এই দেখো বেঁচে আছে। একটুখানি আগেই দেখলাম মূলো গাজর নাচুনি খুব চেঁচাচ্ছে, তাই বাইরে বেরোলাম। বাইরে বেরিয়ে দেখলাম স্কুলের পাশে যে বাড়িটা আছে ওই বাড়িটাতে আঠা দিয়েছিল, আঠা দিয়েছিল, তো আঠার মধ্যে ও আটকে গেছে। তো ওকে আটকে মানে ওখানে ওকে ছাড়াতে পারছে না বলে একটা বিশাল বড় লাঠি নিয়ে ওকে মারছে এর আঠার মধ্যে। আমি দৌড়ে গিয়ে ছাড়িয়ে নিয়ে এলাম। এই আঠাটা খুবই মানে ছাড়ানো খুবই মুশকিল ব্যাপার। কিন্তু আমি আঠা দেওয়ার পক্ষপাতী আমি নই। আমি আমার ঘরে ইঁদুর আছে, আমি পুষি, তাই হয়তো আমার ভালোবাসা দরদটা একটু বেশি। আমি যখন এরাও বেশি হয়ে যায় আমি ধরে ধরে ছেড়ে দিয়ে আসি। আমি এটা বুঝি জানো তো, যে জীবনের মায়া সবার আছে, শুধু অবলা জীবগুলোকে এইভাবে মারতে হবে এরকম তো ব্যাপার নেই। আমি জানি কেটেছে কুটেছে যাই করুক, এই আঠা দিয়ে কাউকে এইভাবে মৃত্যু যন্ত্রণা দেওয়ার থেকে খাঁচায় ধরে ছেড়ে দিলেই মিটে যায় ঝামেলা। কীভাবে যন্ত্রণা পাচ্ছে, তার মধ্যে ওকে বাঁশ দিয়ে আবার লাঠি দিয়ে পিটিয়েছে। সাবান দিলাম কিছুক্ষণ, দেখি সাবান দেওয়ার পর কিছুটা আঠা উঠেছে, বেঁচে আছে এখনও। তারপরে এই জায়গাটা না, এই জায়গাটাতে ওকে মেরেছে। আমি যাওয়ার সময় কন্টিনিউলি আঘাত করছিল, আমি দেখতে পারি না, তাই হয়তো এই জায়গাটা, তাই আমার কষ্ট হচ্ছে। সবার কাছে হাসির পাত্র হবো জানি, কত লোক বলবে নোংরা, আমি খুব নোংরা ইঁদুর খাচ্ছি, কিন্তু আমি এখন ইঁদুর দেখতে মানে ইঁদুর দেখার থেকে বড় কথা হচ্ছে যে জীবনটা না, জীবনের মায়া সবার থাকে। আমাকেও যদি আজকে ধরে পেটায় না, তো আমি যদি এইভাবে আধমরা অবস্থায় ফেলে দেয়, কতটা মৃত্যু যন্ত্রণা বলো তো। এই বুচু, সে যে যা বলে বলুক, যদি বাঁচে তাহলে ভালো, না বাঁচলে কী করবো বলো, ওর কপাল। আটাগুলো না উঠছে না, জানো, সাবান দিলাম উঠছে না। আমি অনেক ক্ষেত্রে এরকম অনেক জিনিসই দেখি, আমি কেন, সবাই পথ চলতি মানুষ, সবাই দেখতে পাবে যে একটা কুকুর যদি একটা মানুষকে কামড়ায়, তাহলে একটা মানুষ যদি দেখে বা একটা মানুষকে যদি কামড়ায়, সেটা সাক্ষী হয় পঞ্চাশ জন মানুষ, পঞ্চাশটা মানুষ সাক্ষী হবে। আর একটা মানুষকে যদি দশটা মানুষের মাঝ, এই কী করছিস, দশটা মানুষের মাঝখানে মেরে দেওয়া হয় না, আর তার আশেপাশ থেকে যদি কুড়িটা লোকও দেখে, সাক্ষী দেওয়ার কাউকে পাওয়া যায় না। এই হলো ব্যাপার। জল তো খেলো কিছুটা, জানি না কি করবে। আটাগুলো ভীষণই বাজে, ভীষণ বাজে। বেঁচে গেলে আমিও ড্রেনে ছেড়ে দিয়ে আসবো, কিন্তু পিটিয়ে পিটিয়ে মারা, কি জানি বুকের মধ্যে কীরকম কষ্ট হয় আমার। তা বলে কি আমি মশা মাছি মারি না? অবশ্যই মারি। মশা আমাকে আঘাত দেয় বলে আমি মশা আমাকে কামড় দিলে আমিও মারি, এক থাপ্পড়ে শেষ হয়ে যায়। কিন্তু এর থেকে তো এইভাবে জানি না কী করে ছাড়বে, বুঝতে পারছি না। অনেকটা ছেড়েছে তো, বাঁশ দিয়ে এই লাঠি দিয়ে মেরেছে তো, তাই জানি না কী হবে। আঠাগুলো ভীষণই বাজে, ভীষণ বাজে এই আঠাটা, জল খেয়েছে কিছুটা। চলো দেখা যাক ও সুস্থ হয় কি না, জানি না। বেঁচে আছে এখন, এই দেখো।